আজকে হলো ঈদুল আজহার দিন। তো আজকে সকাল সকাল উঠে প্রথমে গোসল করে নিয়েছি আর পাঞ্জাবি পরে চলে গিয়েছিলাম মাঠে নামাজ পড়তে। আর নামাজ পড়ে এসে এটা হলো আমাদের কুরবানির ভেড়া, এইটাকে কুরবানি দেওয়া হবে। ঈদের দ্বিতীয় দিনে এটাকে কুরবানি দেওয়া হবে। আর প্রথম দিনে মানে আজকের দিনে এই গরুটা কুরবানি দেওয়া হবো। তো এর সাথে একটু মজা করে চলে গেলাম গরু দেখতে। এইটা হলো আমাদের কুরবানির গরু। এটাকে এখানে বেঁধে রাখা হয়েছে। এর চারিপাশে কিন্তু অনেক মানুষ আছে। কিছুক্ষণের মধ্যে এইটাকে জবাই করা হবে, কোরবানি দেওয়া হবে। এটা লাল কালারের অনেকটাই বড় গরু। এইটাকে এখন এখান থেকে খোলা হবে। এই যে খোলা হচ্ছে, এইটাকে এখন কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাবে। তো বেশি দূর নয়, এইখানেই কোরবানি দেওয়া হবে, এই জায়গাতেই কোরবানি দেওয়া হবে। এই গরুটাকে এখন শোয়ানো হবে জবাই করার জন্য। তো শোয়ানোর জন্য সর্বপ্রথম সব দড়িগুলো খুলে নিচ্ছে। দড়িগুলো কোরবানির গরুটিকে বাঁধা হবে, তারপরে এটাকে শোয়ানো হবে। তো কীভাবে বাঁধে এবং কীভাবে শোয়ায় সেইগুলো দেখুন। প্রথমে বেঁধে নেবে, এই যে বেঁধে নিচ্ছে, বেঁধে নেওয়া হয়ে গেছে। আর এখন এটাকে শোয়ানো হবে। এই পড়ে গেছে, আর হয়নি, আবার শোয়ানো হলো। তো এবারে শোয়ানো হয়ে গেছে। তিন চারজন মিলে জবাই করতে হবে। আর এই ছুরিটা দিয়েই জবাই করা হয়। আপনাদের আমি জবাই করাটা দেখালাম না। এই ছুরিটা দিয়েই জবাই করা হয়। কিছুক্ষণের মধ্যে আমি গিয়েছিলাম বাজারে। বাজারে আজকে ঈদুল আজহার দিন, সেই জন্য কোনো দোকান খোলা ছিল না। অনেক কষ্ট করে এই সেভেন আপটি আমি পেয়েছি। আর বাড়িতে এসে দেখি তালকুড় রয়েছে। তো আমি এইটা খাওয়ার জন্য কাটতে শুরু করে দিই। তালকুড় অনেকটা ছোট হলেও এইটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ। এর ভিতরে এই জেলির মতো এই জিনিসটাই খাওয়া হয়। এইটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ আর মিষ্টিও। তো আমি একটাই কেটেছিলাম। তো আমার আম্মু বলছিল যে অনেকগুলোই আছে, তো সবগুলোই কাট। আর আমাদের আজকে এইবারে আমাদের তালকুড় পাড়া হয় নাই। তো আমাদের পাশের বাড়ির একজন তালকুড় কেটেছিল, তো আমাদের এক বাদা দিয়েছিল, সেইটাই আমরা খাইতেছি। তো সবগুলো খাওয়া শেষে এখন দুপুর হয়ে গিয়েছে। আর তালকুড় খেয়ে চলে গেলাম। দুপুরবেলা আমাদের গোস্ত কাটা শেষ। এই যে আমাদের গোস্ত, এখানে তেল আছে আর তিন থেকে চার গামলা গোস্ত পেয়েছি। আর এইখানে কিছুটা গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া হবে, কিছুটা আমাদের জন্য রাখা হবে আর কিছুটা রান্না করা হবে। আর এইটা হলো গরুর চোখ, অনেকটাই বড়। আমাদের চোখ কিন্তু অনেকটা ছোট, কিন্তু গরুর চোখ অনেক বড়। তো এই চোখগুলো ফেলে দেওয়া হয়। আমি একটা নিয়ে এসেছি দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য। আর গোস্ত প্যাক করা শেষ। প্যাক করে অর্ধেক গোস্ত আমরা আত্মীয় আর গরিবদের মাঝে বিলিয়ে দিয়েছি, আর কিছুটা গোস্ত আমাদের নিজের জন্য ফ্রিজে রাখছি, আর কিছুটা গোস্ত আমরা রান্না করব। তো প্যাক করে আমরা ফ্রিজে রাখি। প্রতিটা পলিতে দুই থেকে তিন কেজি গোস্ত হবে। এখানে অনেকটাই পলি ব্যাগ রয়েছে। কুরবানির মধ্যে কিন্তু ফ্রিজটা অনেক খালি করা হয় গোস্তটা রাখার জন্য। আর এই যে গোস্ত বসানো হয়েছে রান্নার জন্য, এটা কিন্তু অনেকটা বড় পাতিল ভরে গোস্ত রান্না করা হচ্ছে। এটা আমরা দুই থেকে তিন দিনের জন্য একবারে রান্না করা হয়। আর প্রায় হয়ে এসেছে এক ঘন্টা পর। আর এখন বাজে চারটা উনচল্লিশ। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই গোস্ত সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো আমি এর মধ্যেই একবার বাজারে গিয়েছিলাম, সেখান থেকে দুইটা চকবার কিনে নিয়ে এসেছি। আর বিকালবেলা বাজারটা অনেক জাঁকজমক ছিল। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর ফাইনালি আমাদের গোস্ত রান্না হয়ে গেছে। আর আমি ঈদের প্রথম খাবারটা গোস্ত দিয়েই খাই। তো আমি সারাদিন না খেয়েছিলাম মোটামুটি, তবে পানি খেয়েছি। এখন আমি ভাতটা খাচ্ছি ঈদের প্রথম খাবার দিয়ে। আমি ঈদের প্রথম খাবার কোরবানির গোস্ত দিয়েই খাই। আর কালকে আমাদের এই ভেড়াটা জবাই করা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।